আজ বানাবো South Indian dish chakori snacks. তো চালের গুঁড়ো আর নিয়েছি 250 বেসন। এখানে কড়াইতে নিয়েছি 1 লিটার জল আর দিয়ে দিলাম 2 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, জিরে, দিলাম সাদা তেল 3-4 চামচ মতো, লবণ স্বাদ অনুসারে লবণ। এবার জলটা ফুটলে আমি চালের আটাটা দিব। ফুটে গেছে, দিলাম চালের আটা।
মা মোবাইল টাইম পাস করে।
টাইম পাস করেছি গুলাম, টাইম পাস নেই করলে হয়।
হায়,
যাও,
তুমি ফোনে এ করতো।
আরে এডিট করে ছাড়বো তো।
এ কি হরে?
আগে একটা জিনিস বানিয়ে দেখবো না, বিক্রি করবো, খাবো।
চকরি।
চকরি চকরি
তুমি কি নামে তোমার এ করা আছে?
ইউটিউবে ও মুকুলি। দেখুন এইভাবে
মা লাগাতে মোবাইল না টাইম পাস করে।
এরকম গরম থাকতে থাকতে হালকা হাতে একটা ডো করে নিতে হবে। এইভাবে একটা ডো তৈরি করে নেওয়া হলো।
L O.
মশা পড়ে।
লম্বা লম্বা শেপ দিয়েছি, দিয়ে এইভাবে মুড়ে নিয়েছি। দেখুন দেখুন এইভাবে শেপ দিয়ে নিয়েছি আর সবগুলো এইভাবে করে নেব। দেখুন এইভাবে শেপ দিয়ে নিয়েছি। কড়াইতে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম এগুলো। হালকা আঁচে ভালো করে ডিপ ফ্রাই করে নেব মুচমুচে হওয়ার জন্য। দেখুন এইভাবে করে ভেজে নিতে হবে। আর এখানে ভেজে নিয়েছি।
ঠাকুর আমাকে একটু ধৈর্য দে, শক্তি দে আমাকে।
দেখুন এইভাবে ভেজে নিয়েছি। আপনারা এটা বিকালে চায়ের সাথে স্ন্যাক্স হিসাবে খেতে পারেন। রোজা স্টোর করে 2 থেকে 3 মাস পর্যন্ত আপনারা খেতে পারেন। আর এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটাকে শেয়ার করে দেবেন।